আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. Jagannath বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বছর কোনো ধরনের সিলেকশন পদ্ধতি থাকবে না, সরাসরি ভর্তির আবেদন করা যাবে। তো আবেদন শুরু হবে কয় তারিখে, আবেদন শেষ হবে কয় তারিখে, আবেদন ফি কত টাকা, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আগামী 20 নভেম্বর দুপুর 12টা থেকে 3 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে admission.jnu.ac.bd এই লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আবেদন ফি হচ্ছে আপনাদের 1200 টাকা। ABCDE ইউনিটের জন্য পৃথকভাবে অ্যাপ্লাই করতে হবে। আবেদন ফি হচ্ছে 1200 টাকা। আপনাদের আবেদন করতে হবে অনলাইনে এবং ভর্তি পরীক্ষা হবে ই ইউনিটে ভর্তি পরীক্ষা চারু ও কারুকলা অনুষদ 13 ডিসেম্বর 2025 শনিবার। এরপর হচ্ছে এ ইউনিট বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা 26 ডিসেম্বর শুক্রবার। সি ইউনিটে ভর্তি পরীক্ষা 27 ডিসেম্বর শনিবার। ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি 2026 এবং হচ্ছে বি ইউনিট কলা ও আইন অনুষদ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 23শে জানুয়ারি 2026। তো আপনাদের আবেদন ফি হচ্ছে 1200 টাকা এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হবে 20 নভেম্বর থেকে, আবেদন চলবে 3 ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো যদি কেউ আমাকে দিয়ে অ্যাপ্লিকেশন করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঢাকাতে আমার দোকান আছে, আপনারা চাইলে আমার দোকানে এসে আমাকে দিয়ে অনলাইনের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহকারে যে কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।